চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে কোন দলকে সবথেকে সেরা বলে মনে হচ্ছে বা ফেভারেট বলে মনে হচ্ছে বা ভালো খেলতে পারবে বলে মনে হচ্ছে বা অন্যতম ফেভারেট এরকম মনে হচ্ছে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ শুরু হয় তখন তার আগে থেকে কিন্তু সবাই টিম বেছে নেওয়া শুরু করে, চারটে টিম, সেরা চারটে টিম, কোন চারটে টিম ভালো খেলতে পারে, কারা সেমিফাইনালে যেতে পারে, কারোর সাথে মেলে কারোর সাথে মেলে না। হয়তো আমরা এরকমও দেখি যে হুট করে একটা টিম ভালো খেলে সে মানে প্রথম চারে চলে আসলো, এরকম আমরা দেখেছি। এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও আমরা সেরকম হয়তো দেখলেও দেখতে পারি। এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অনেক দলই কিন্তু ফেভারেট রয়েছে, তার মধ্যে থেকেও সেরা সেরা দলটার নামও কিন্তু বলবো। এবারে মোট কুড়িটা দল থাকবে, কুড়িটা দলের মধ্যে থেকে ওই চার পাঁচটা দল একটু ফেভারেট, আর বাকি দলগুলো এমনিতেও ভালো খেলতে পারবে না। যেমন কানাডা, আয়ারল্যান্ড, তারপরে পাপুয়া গিনি, আমেরিকা, এরা আবার কী ভালো খেলবে, এরা তো আর ভালো খেলতে পারবে না। এবার সেরা সেরা যেমন ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, হুম এইগুলো। তারপর নিউজিল্যান্ডকে অনেকে সেরা বলে মনে করছে না, তার কারণ অনেক নিউ আর বলবেই না কেন, গ্লেন ফিলিপস আইপিএলে পুরো বসে কাটালে, একটা ম্যাচও খেলার সুযোগ পায়নি। ডেভন কনওয়ে চোটের জন্য বাইরে ছিল, খেলতে পারেনি। ফিন অ্যালেন খেলার মধ্যে নেই। কেন উইলিয়ামসন জিটির হয়ে যখন খেলা খেলছিল একটা ম্যাচে সুযোগ পেয়েছিল, তারপর আর সুযোগ পায়নি, পুরো বসে কাটিয়েছে। তবে কে মানে কে এল রাহুল আবার কে এল রাহুল না, কেন উইলিয়ামসন, কেন উইলিয়ামসন ঠিকই ফর্মে চলে আসবে, ওটা কোনো ব্যাপার না। হুম তারপর ড্যারেল মিচেল শুধু খেলছিল, ড্যারেল মিচেল খেলার মধ্যে রয়েছে, রাচিন রবীন্দ্রও খেলার মধ্যে রয়েছে। আর আমার মনে হয় না যে ফিন, আবার এটাও হয়তো হতে হতে পারে নাকি ঠিক নেই, রাচিন রবীন্দ্র আর ডেভন কনওয়ে ওপেন করলো, এটাও কিন্তু হতে পারে। এটা হলে কী হবে, মেরে শুরুটা করতে পারবে। ফিন অ্যালেনের থেকে আমার মনে হয় রাচিন রবীন্দ্র একটু হলেও বেস্ট, তার কারণ ফিন অ্যালেনকে আমার অতটা ভালো লাগে না, এমনিতেই ধারাবাহিকতা নেই, মারকুটে ব্যাটিং করে ঠিক, এবার কে ওপেন করবে সেটা নিউজিল্যান্ডে ঠিক করতে হবে। ফিন অ্যালেনের সাথে কি মানে ফিন অ্যালেন আর মানে ফিন অ্যালেন, রাচিন রবীন্দ্র এদের মধ্যে কে ওপেন করবে, আর তো তারপর তো কনওয়ে আসবে। তিন নম্বরে কেন উইলিয়ামসন, চারে ড্যারেল মিচেল, পাঁচে গ্লেন ফিলিপস, ছয় নম্বরে জিমি নিশাম, সাত নম্বরে মার্ক চ্যাপম্যান, আটে ট্রেন্ট বোল্ট, নয় নম্বরে ইশ সৌদি, দশ নম্বরে টিম সাউথি, এগারো নম্বরে লকি ফার্গুসন। টিম পুরো সেটেল, এরকমই টিম। সেক্ষেত্রে মিচেল স্যান্টনারেরও কিন্তু জায়গা হচ্ছে না। এবার মিচেল স্যান্টনারকে যদি জায়গা দিতেই হয় সেক্ষেত্রে জিমি নিশামকে বাদ দিতে হবে, জিমি নিশামকে বাদ দিয়ে ওই জায়গায় নিতে হবে। তার কারণ জিমি নিশাম কোনো কোনো ম্যাচে জিমি নিশাম খেললো, কোনো কোনো ম্যাচে মিচেল স্যান্টনার খেললো, পিচ অনুযায়ী। এবার মিচেল স্যান্টনার কিন্তু ওই চাপের মুহূর্তে ভালো হবে, আর জিমি নিশাম ওই স্লো উইকেটে আদৌ কি ভালো করতে পারবে? জিমি নিশাম প্রচণ্ড মার খায় বোলিংয়ে, এই জন্য সমস্যা। সেই জন্য নিউজিল্যান্ডেরটা কেউ সেরা বলে মনে করছে না। সাউথ আফ্রিকারটা আমার সেরা বলে মনে হচ্ছে না, সাউথ আফ্রিকা অন্যতম ফেভারেট বলে। অস্ট্রেলিয়া অন্যতম ফেভারেট বলে মনে হচ্ছে। অস্ট্রেলিয়ার প্লেয়াররা যা ফর্মে, তারা বিগ ম্যাচের প্লেয়ার। হয়তো লিগ ম্যাচের প্রথম দুটো ম্যাচে মিচেল স্টার্ক খারাপ বোলিং করলো, তারপর আবার কিন্তু তারা সেমিফাইনালে যদি যায় কোনো রকমে তারা কিন্তু জ্বলে উঠবে। ম্যাক্সওয়েল আইপিএলে সত্তর রান না আশি রান করেছে, অ্যাভারেজ ছয়।
স্ট্রাইক রেট খুবই খারাপ, জঘন্য, একটা পর্যন্ত কুড়ি প্লাস স্কোর করতে পারেনি, করে না তিরিশ প্লাস স্কোর করতে পারেনি, সে প্লেয়ার ওইখানে আসল জায়গায় যেয়ে খেলে দেবে। সেই জন্য মানে অস্ট্রেলিয়ার প্লেয়াররা আলাদা লেভেলের, ওরা হলো ওরা জন্মেছেই হলো সেমিফাইনাল খেলার জন্য, ফাইনাল খেলার জন্য, আর ফাইনালে যে জেতার জন্য। হারা হারা টারা কোনো যায় আসে না। এই প্রথম মনে হয় প্যাট কামিন্স কোনো ফাইনাল হারলো, এর আগে কোনো ফাইনাল হারেনি, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও হারেনি, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালও হারেনি, জিতেছে। তারপর কলকাতার যখন দলে ছিল দু হাজার চোদ্দো সালে তখনও জিতেছিল, এর আগে হারেনি কখনো। মানে মানে আগের থেকে টিম ছিটকে গেলে সেটা আলাদা ব্যাপার, মানে ফাইনাল খেললে হারেনি, এই প্রথম মনে হয় আইপিএলে হারলো, এই জন্য অনেকে আনন্দ পেয়েছে, অন্তত প্যাট কামিন্স অন্তত একবার হেরেছে। এবার আমি চাই অস্ট্রেলিয়া প্রথম চারে না যাক, অস্ট্রেলিয়া প্রথম চারে না যেতে পারে, যদি আমি দেখছি অস্ট্রেলিয়ার গ্রুপে কে রয়েছে, তারপর আমি দেখে বলছি, আমার ঠিক মনে নেই, দেখলে মনে পড়বে। অস্ট্রেলিয়া, হ্যাঁ অস্ট্রেলিয়ার গ্রুপে অস্ট্রেলিয়ার গ্রুপে রয়েছে ইংল্যান্ড, নামিবিয়া, স্কটল্যান্ড। এবার অস্ট্রেলিয়ার এখান থেকে যাবে, এবার এখান থেকে সুপার এইটে যাবে। এবার সুপার এইটে ম্যাচগুলো জিততে হবে, ইন্ডিয়া, পাকিস্তান এদের সাথে যখন ম্যাচগুলো পড়বে তখন জিততে হবে। এইখান থেকে হয়তো যাবে, কেন নামিবিয়া, স্কটল্যান্ড, ওম্যান এমনিতেই বিদায় নেবে, ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ায় যাবে। ইংল্যান্ডও ভালো খেলবে, ইংল্যান্ডও ফেভারিট টিম। ইংল্যান্ডের আমার মনে হচ্ছে বোলিংয়ের থেকে ব্যাটিংটা বেশি ভালো মনে হচ্ছে, তবে ব্যাটিংটা একটা জিনিসই সমস্যা রয়েছে, যদি বা মানে বাটলার আউট হয়ে যায় সেক্ষেত্রে একটু হলেও চাপ হবে। বাকি সবাই ভালো, বাট অতটা সেরা নয়। আর বোলিংটা আমার ভয় লাগছে, ক্রিস জর্দান প্রচণ্ড রান মেশিন বোলার, মার খেয়ে যায়, রূপ রিস টুপলেও মার খাওয়া বোলার। আর আদিল রশিদ, আদিল রশিদ মঈন আলী এই দুখানা মানে স্পিন জুটিটা ভালো, বাট আর ফাস্ট বোলার জোফরা আর্চার হয়তো ভালো করবে। এই তিনজনের ওপর একটু বেশি ভরসা করছি ইংল্যান্ডের, আর বাকি কারোর উপর সেরকম ভরসা করা যাচ্ছে না। আর ওয়েস্ট ইন্ডিজের কথা যদি আমি বলেই থাকি, ওয়েস্ট ইন্ডিজের বোলিংয়ের থেকে ব্যাটিংটা ভালো, ব্যাটিংটা পুরোপুরি শক্তিশালী, সাত আট পর্যন্ত পুরো ব্যাটিং করতে পারে। অ্যালজারি জোসেফ টোসেফ পুরো ব্যাটিং করতে পারে, গুডাকেশ মাতি এরা কিন্তু ব্যাটিং করতে পারে। এবার প্রথম থেকে যদি ধরি পুরো ব্রেন্ডন কিং, জনসন চার্লস, তারপর Nicholas Pooran, Shimron Hetmyer, S Rutherford, Andre Russell, মানে একেবারে সুপার বিধ্বংসী ব্যাটিং। অ্যান্ড্রে রাসেল কিন্তু আইপিএল খেলে কিন্তু সে দেশে চলে গেছে, সে কিন্তু খেলবে দেশের হয়ে। আর অস্ট্রেলিয়া এখন যে যারা আর কি আইপিএলে খেলেছে, যেমন আইপিএলে ম্যাথিউ ওয়েড খেলেছে, মিচেল স্টার্ক খেলেছে, প্যাট কামিন্স খেলেছে, ট্র্যাভিস হেড খেলেছে, এরা কিন্তু কেউ অনুশীলন ম্যাচ খেলবে না, একেবারে গ্রুপ লিগের ম্যাচ থেকে খেলবে। আর বিরাট কোহলি গ্রুপ লিগের ম্যাচ থেকে খেলে নাকি সন্দেহ, মানে অনুশীলন ম্যাচ খেলে নাকি সন্দেহ, গ্রুপ লিগের ম্যাচ থেকে খেলবে, অনুশীলন ম্যাচ নাও খেলতে পারে। অনেক প্লেয়ার আছে অনুশীলন ম্যাচ খেলার দরকার হয় না, তারা এমনিতেই ফর্মে থাকে, তারা এমনিতেই গ্রুপ লিগের ম্যাচে খেলা শুরু করে এবং তারপর তো অনবদ্য পারফরমেন্স করেও দেয়। এটা হলো বিষয়। এবার দেখতে হবে যে কেমন পারফরমেন্স করে, সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। এবার কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স কিন্তু ভালো না, যে কোনো দলের পক্ষেই ওভার কনফিডেন্স কিন্তু ভালো না, ওভার কনফিডেন্স না করাই ভালো, তাহলে আমার মনে হয় ভালো হবে। আর ওভার কনফিডেন্স করলে কিন্তু সমস্যা হয়ে যাবে, সেটাই। আর আর কি বলবো, অস্ট্রেলিয়াটা বলে, আর অস্ট্রেলিয়ার যেটা বোলিং হয়তো ভালো করবে, ব্যাটিংও ভালো করবে, বাট ওই সুপার এইটের ম্যাচগুলো ইন্টারেস্টিং হবে, তখনই তো সেরা সেরা দলের ম্যাচগুলো হবে, অল্প ম্যাচ হবে বাট ঠিক। আর এক মাসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে এক মাস, তারপর মনে হয় ফুটবল খেলা রয়েছে, ইউরো লিগ টিক আরও কী কী যেন রয়েছে, আর জাস্ট একটা ম্যাচ খেলা, তারপর কিন্তু আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নেই, তারপরে কিন্তু আবার ছোটোখাটো সিরিজ টিরিজ হবে, তখন কিন্তু আর টি মানে ক্রিকেটে সেরকম কোনো কিছু বড় কিছু নেই। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটাই বড় কিছু রয়েছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা এটা যদি জিততে পারে না ভারত, যা আনন্দ হবে, মানে এর থেকে খুশির আর কিছু হতে পারে না। কিন্তু ভারত জিততে পারবে বলে আমার মনে হয় না, তার কারণ বিদেশি প্লেয়াররা যেভাবে আইপিএলে খেলে গেল, যেভাবে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করে গেল, সেটা ট্র্যাভিস হেড হোক, শুধু ওয়ার্নার খেলতে পারেনি, ওয়ার্নার ঠিক ও ফর্মে চলে আসবে। অস্ট্রেলিয়ার অনেক প্লেয়ার ফর্মে নেই, ম্যাক্সওয়েল, ওয়ার্নার, এরা ফর্মে ফিরতে কোনো সময় মানে সময় লাগে না, এরা সঙ্গে সঙ্গে চলে আসে ফর্মে, ও চাপের মধ্যে ঠিকই চলে আসবে। মিচেল মার্শ চোটের জন্য খেলতে পারেনি, বাট ওইখানে হয়তো খেলে দিল মিচেল মার্শ। মিচেল মার্শ কিন্তু ওপেনও করার সম্ভাবনা থাকতে পারে, যদি ট্র্যাভিস হেডকে মনে করে খেলাবে না, চোট পেয়ে গেল তাহলে, বা ওয়ার্নারকে খেলালো না। তবে ওয়ার্নারকে খেলাবে না এরকম হবে না, ট্র্যাভিস হেডকে খেলাবে না এরকম হবে না। জ্যাক ফ্রেশার ম্যাকগ্রুককে দেখলাম রিভার্স মানে রিজার্ভ প্লেয়ার হিসেবে নিয়েছে। এটা যদি ভারত হতো অনেকে বলতো জ্যাক ফ্রেশারকে দলে নেওয়া উচিত, এটা ওরা কি ইমোশনাল বিচার করে না, এবার ইমোশনাল দিক থেকে বিচার করে না, যা সিদ্ধান্ত নেয় সঠিকভাবে নেয়। আর যদি ওয়ার্নার এখানে চোটের জন্য না খেলতে পারতো তাহলে জ্যাক ফ্রেশার ভালো খেলতো। জ্যাক ফ্রেশার আইপিএলে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, বিগ ব্যাশে কিন্তু এত স্ট্রাইক রেট নেই, সেখানে বোধহয় একশো চব্বিশ না পঁচিশ, তাহলে সেখানে কেন মেরে খেলতে পারেনি? মূল কথা হলো আইপিএলে মানিয়ে নিয়েছে, আইপিএলে তো ভালো খেলতে পেরেছে। আবার হ্যারি ব্রুক এত ভালো খেলে ইংল্যান্ডের হয়ে, বাট আইপিএলে কিন্তু যে জমে জমিয়ে উঠতে পারে না, এরকম অনেক রকম ব্যাপার রয়েছে। তবে ইংল্যান্ডের স্পিন দিকটা খুবই ভালো লাগছে, অস্ট্রেলিয়ারও স্পিন দিকটা খারাপ না মোটামুটি, তবে ভারতের স্পিন দিকটা আবার ভালো। কুলদীপ যাদব, তার সাথে জাদেজা, জাদেজা অক্ষর প্যাটেল দুজনে একই ধরনের বোলার, এটাই হয়ে গেছে সমস্যা। এবার ভারতে যেহেতু ব্যাটিং ভালো না, যেহেতু ফাস্ট বোলাররাও ব্যাটিং ভালো করতে পারে না, এই জন্যই হয়ে গেছে সমস্যা। নাহলে কুলচা জুটি, তার সাথে যদি জাদেজা হতো, মানে বিশ্বের কোনো মানে টিম ভালো খেলতে পারতো না ওদের টিমের বিরুদ্ধে, মানে চাপে পড়তোই পড়তো ম্যাচে, ওরাই ম্যাচের হয় চাহাল নাই কুলদীপ, কেউ না কেউ ভালো করতো। এবার অক্ষর প্যাটেল কি মানে অত বোলিংয়ে অত ভালো না, ওর থেকে মনে হয় জাদেজা ভালো বোলিং করে। এবার জাদেজা সেইভাবে ব্যাটিংও করতে পারেনি লাস্ট কয়েকটা ম্যাচে, তবে এইবারের আইপিএলও সেভাবে ব্যাটিং জমিয়ে উঠতে পারেনি, সেভাবে স্ট্রাইক রেটে ভালো ব্যাটিং করতে পারেনি। বাট জানি না দেশের হয়ে কী করে কী করবে, এটা একটু টেনশনের বিষয়। তবে আশা করছি ভালো করবে, ভালো কিছু আশা করা যেতে পারে হয়তো। তো দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কোন চার দল প্লে অফে যেতে পারে, প্লে অফে না মানে সেমিফাইনালে যেতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন চার দল ফেভারেট সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, হুম ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারতও যেতে পারে, ওয়েস্ট ইন্ডিজ, এই চারটে দলই হয়তো যাবে। সাউথ আফ্রিকা এরা যেতে পারবে না, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড এবারে আমার মনে হয় যেতে পারবে না। নিউজিল্যান্ডের এবার অবস্থা খুবই খারাপ, জানি না এরা কি ভালো করবে আদৌ। লকি ফার্গুসনকে আইপিএলে জঘন্য বল করলো, একটা দুটো ভালো ইয়র্কার করে, বাট তারপর আর চলে না। টিম সাউথি বহুদিন খেলার মধ্যে নেই। আর টেন বোল্ট, টেন বোল্ট হয়তো ধারাবাহিকভাবে ভালো করবে। আর ইশ সৌদি অত ভালো লেগ স্পিনার নয়, বাট মাঝে মাঝে ভালো করে দেয়, মানে প্লেয়ার রয়েছে না, মানে মোটামুটি প্লেয়ার বা একটু মোটামুটি, মোটামুটির থেকে একটু ভালো, ইশ সৌদি সেরকম টাইপের লেভেলের, সেরকম লেভেলের, এটাই হলো ব্যাপার। তো দেখা যাক এখন কি হয়।
কোন দল ভালো খেলতে পারে। আর বাংলাদেশের ভালো খেলার চান্স কম, বাংলাদেশকে নিয়ে এর আগেও ভিডিও বানিয়েছিলাম। আর মানে বাংলাদেশ আর কি ভালো খেলবে, মানে বাংলাদেশকে শক্তিশালী মনে হচ্ছে না অতটা অতটা শক্তিশালী মনে হচ্ছে না। তবে প্যাট কামিন্সকে অধিনায়ক করেনি, এটা আমি অবাকই হলাম। অস্ট্রেলিয়া যেখানে আইপিএলে ভালো ক্যাপ্টেন্সি করেছে, জানি আইপিএলে ভালো ক্যাপ্টেন্সি করা আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে ক্যাপ্টেন্সি করা আলাদা ব্যাপার, তবে মিচেল মার্শকে কেন ক্যাপ্টেন হিসেবে রেখেছে আমি এটাই বুঝতে পারছি না। আর ওদের কিন্তু মিডিয়াম পেসার অলরাউন্ডার রয়েছে, এটাই অনেকটা সুবিধা করে দেবে অস্ট্রেলিয়ার। ফিনিশিং দিকেও সুবিধা হবে, ওপেনারেরও সুবিধা হবে। ওপেনাররা যদি খেলতেও না পারে, পরে যারা যারা রয়েছে তারা ঠিক খেলে দেবে। ওরা তো একটা দুটো প্লেয়ারের ওপর ভরসা করে না, ওরা কিন্তু দলগত পারফরমেন্স করার চেষ্টা করে। একজন পারফরমেন্স না করতে পারে তাতে কী হয়েছে, অন্য কেউ পারফরমেন্স করে দিল, এটাই হলো ব্যাপার। ও ম্যাথিউ ওয়েড, জশ অ্যাঙ্গেলস, মানে ছোটোখাটো প্লেয়ারকে নিয়ে যায় এরা, যে তাও চমকপ্রদ পারফরমেন্স করে দেয়। জশ অ্যাঙ্গেলস কিন্তু সেই লেভেলের প্লেয়ার নয়, বাট ওই দলে সে একটু কমা প্লেয়ার, বাট সেও ভালো খেলে দিয়েছিল ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে। তবে ম্যাথিউ ওয়েডকে নেওয়ার চান্সটা বেশি। আমি একটু দেখে নিই ম্যাথিউ ওয়েডকে নিয়েছে নাকি জশ অ্যাঙ্গেলসকে নিয়েছে। ম্যাথিউ ওয়েড থাকলে থাকবে দলে, তারা আমি দেখে নিই। জাম্পা, ওয়েড, হ্যাঁ ওয়েডকে নিয়েছে, এঙ্গেলসকেও নিয়েছে। ও তাহলে ওয়েড থাকবে। ও ওয়েড যখন নিয়েছে, ওয়েড বসে থাক ওয়েড বসে থাকবে, খেলবে এঙ্গেলস, এটা হতে পারে না। আর ওয়েড কিন্তু ভালো প্লেয়ার, ওয়েড কিন্তু ওপেনও করতে পারে। ওয়েড দেখলাম লাস্ট কয়েকটা ম্যাচে ভারতের হয়ে যে সিরিজটা হয়েছিল, তিন ম্যাচ নয় পাঁচ ম্যাচের যেন, সেখানে প্রতি ম্যাচে লাস্ট দিকে ভালো ফিনিশিং করেছিল। জেতাতে পারেনি অস্ট্রেলিয়াকে, বাট ভালো ফিনিশিং করেছিল, এটাই। আর ভারতের ব্যাটিংয়ে অনেকে ফর্মে নেই, এটা হলো ভারতের সমস্যা রয়েছে। আর তারপর মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরা, এরা কতদূর কী করতে পারে এটা নিয়ে একটা সন্দেহ রয়েছে। এর আগে ভারতকে নিয়ে অনেক ভিডিও করেছি, সেই জন্য এই ভিডিওতে আর আলাদা কিছুভাবে বললাম না, সেই জন্য বিদেশি টিমগুলোর কথাই বেশিরভাগ বললাম। আর ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ তো ভয়ানক হতেই পারে। ওয়েস্ট ইন্ডিজ এর জন্য দুবার কাপ জিতেছে, মানে দু হাজার ষোলো সালে কেউ, আমি দেখছিলাম গতকালকে হাইলাইটস, ওই ম্যাচটা মানে স্টার স্পোর্টসে দেখাচ্ছিল, মানে হাইলাইটস ম্যাচটা মানে অবিশ্বাস্য। ওই ম্যাচটা আরামসে ইংল্যান্ড জিতে যায়, সেখান থেকে পুরো ম্যাচটা হাতে নিয়ে আসে। আঠাশ বলে বোধহয় পঞ্চান্ন রান বাকি ছিল, যেখান থেকে আরামসে ইংল্যান্ড জিতে যায়। তারপরে চার বলে উনিশ রান, ছয় বলে উনিশ রান বাকি ছিল, ছয় বলে উনিশ রান, চার বলে চারটে ছয়, ব্যাস। বেন স্টোকসকে ওখানে বল দেওয়াটাই ভুল ছিল। ইয়ন মর্গান তখন বোধহয় ক্যাপ্টেন ছিল নাকি কে ক্যাপ্টেন জানি না, মানে ওইটাই ভুল ছিল। বেন স্টোকস সেখানে জেতাতে পারেনি, সেই জন্য তার আক্ষেপ হয়েছিল। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ জিতিয়েছিল বেন স্টোকস, কাপ জিতিয়েছিল ইংল্যান্ডের হয়ে কিন্তু বেন স্টোকসই। এরকম একটা প্লেয়ার যখন ম্যাচ হারায় না তখন খুব খারাপ লাগে, তারপর জেতায় যখন সেই প্লেয়ারই তখন তারও আনন্দ লাগে যে না আমার জন্য হেরেছিল, এবার আমিই জেতালাম। ওই ম্যাচ ছয় ম্যাচ ছয় বল আরামসে ডিফেন্ড করা যেতে পারতো। সেই ম্যাচটা ছিল কলকাতায়। দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হবে সেটা কিন্তু কলকাতাতে হবে, কলকাতায় তখন সিট সংখ্যা বেড়ে যাবে, ফাইনালটা হবে কিন্তু ওই কলকাতাতেই হবে। এটাই হলো বিষয়। আর তো শ্রীলঙ্কা দেখলাম আয়ারল্যান্ডের কাছে হেরে গেল। শ্রীলঙ্কা এবার ভালো কিছু করতে পারবে না এবারের মানে টি টোয়েন্টি বিশ্বকাপে। এশিয়া কাপ জিতেছিল দু হাজার বাইশ সালে, সেটা টিমটা আলাদা ছিল। এবার অনেকে চোটের জন্য বাইরে ছিল, হাসারাঙ্গা আদৌ খেলতে পারবে নাকি ঠিক নেই। হ্যাঁ, মানে ওদের টিম ভালো খেলবে না। আফগানিস্তান হচ্ছে ওই হয়তো চমক দিয়ে একটা দুটো পারফরমেন্স করবে, ঘুরে দাঁড়াবে, বাট কাজের কাজ কিছুই হবে না অতটা। আর অন্য দল পাপুয়া গিনি টিনি এরা কী খেলবে, কানাডা এরা অতটা ভালো পারফরমেন্স করতে পারবে বলে মনে হয় না। সাউথ আফ্রিকার টিমটা ভালো লাগছে, বাট অতটা সেরা না। নতুন নতুন কিছু প্লেয়ার রয়েছে তো, কোঠায় কিছু প্লেয়ার সুযোগ পায়, মানে ওই জন্য সাউথ আফ্রিকা টিম ভালো কিছু করতে পারে না। কাপে জিরো, কিচ্ছু পায়নি, না ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, না টেস্ট চ্যাম্পিয়নশিপ, কিচ্ছু না, না চ্যাম্পিয়ন্স ট্রফি, কিচ্ছু পায়নি তারা, জিরো, বিগ জিরো ট্রফি। দু হাজার উনিশ, দু হাজার উনিশ না, দু হাজার উনিশে হেরেছিল, খাতাই খুলতে পারেনি, পুরো হার শুরু হয়েছিল পাঁচটা না ছটা ম্যাচে পরপর হেরে গিয়েছিল। আর উনিশশো নিরানব্বইতে তারা কাপ নেবে নেবে, কিন্তু দুর্ভাগ্যের কারণে তারা অস্ট্রেলিয়ার থেকে অনেক অনেক গুণ ভালো ছিল তখন সাউথ আফ্রিকা টিমটা উনিশশো নিরানব্বইতে। লন্স ক্লুজনার, তারপর আরও নতুন নতুন কিছু প্লেয়ার ছিল, মানে পুরনো কিছু প্লেয়ার ছিল, ভালো ভালো world class player, Donald Allan ডোনাল্ডও ছিল বোধহয় সেই সময়, নাকি কে জানে, আমার আমার ঠিক খেয়াল নেই। লন্স ক্লুজনারের নামটা মনে আছে, ভালো খেলেছিল, বাট সেমিফাইনালে সুপার ওভারে যাওয়ার কারণে ম্যাচটা মানে টাই হওয়ার কারণে জিতে গিয়েছিল বোধহয় অস্ট্রেলিয়া। তারপর তো ফাইনাল খেলেছিল, ফাইনাল জিতেছিল তারপর অস্ট্রেলিয়া। ওই সাউথ আফ্রিকা টিমটা ওইবার ভালো ছিল, ওইবারই কাপ নেওয়ার মতো টিম ছিল, কিন্তু তারপর তার ওরকম টিম হয়নি। ওইবার সব টিমই শক্তিশালী ছিল, ইন্ডিয়া বরঞ্চ ভালো ছিল না, ওয়েস্ট ইন্ডিজ ভালো ছিল, অন্য দল ভালো ছিল, ওয়েস্ট ইন্ডিজ তার আগে আরও ভালো ছিল। ওয়েস্ট ইন্ডিজ প্রথম প্রথম যখন জিতেছে তখন একেবারে সেরা, সব মারকুটে player, Viv Richards, Clive Lloyd, সব মারকুটে প্লেয়ার ছিল। আর তখন ভারত যে হারিয়েছিল ওইবার তো একদম ওয়েস্ট ইন্ডিজের তিন নম্বর ট্রফি, মানে জিতবেই, মানে পঁচাত্তর উনআশিতে ক্যাপ্টেন তিনবার জিতলে এই নিয়ে মানে তিনবারও তো ভারত একবার কাপ জিততো। আর ওইবার তো ভারত একদম সেরা টিমকে হারিয়ে দিয়েছিল, কেউ ভাবতেই পারেনি হারিয়ে দেবে, কিন্তু হারিয়ে দিয়েছিল। এরকম মাঝে মাঝে হয়, সেরা কোনো টিমকে একটা মোটামুটি দল হারিয়ে দেয়, তখন কিন্তু ওটা অবিশ্বাস্য লাগে। ওই তো সব ম্যাচে ভালো প্লেয়ার থাকলেই সব ম্যাচে ভালো খেলবে এমন হতে পারে না, কোনো ম্যাচে হয়তো খারাপ খেলে দিল, সে ম্যাচে কিন্তু ছোটোখাটো টিম হারিয়ে দিল, তখন কিন্তু তারাও একটা মানে আনন্দ পেল। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে কোন দলের বোলিং বেশি সেরা সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো, তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের কথা যখনই আসবে তখনই কিন্তু চলে আসবে কোন দলের বোলিং সেরা বা কোন দলের বোলিং শক্তিশালী সেটার কথা। বোলিং কিন্তু অনেক দলেরই কিন্তু ভালো রয়েছে, এক এক দলের বোলিং এক এক ধরনের, কোনো টিমের স্পিন বোলিং ভালো তো কোনো টিমের ফাস্ট বোলিং খারাপ এরকম। আবার কোনো টিমের সব দিকে মোটামুটি ভালো ব্যালেন্স, আবার কোনো দিকে হয়তো বোলিং ভালো না ব্যাটিংটা ভালো, বোলিংটা অতটা মোটামুটি কিন্তু ব্যাটিংটা ভালো, এরকমও থাকে। সেই জন্য মানে তবে বোলিংটা ভালো হওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ, ডেথ বোলিংটা ভালো হওয়া দরকার, পাওয়ার প্লের বোলার থাকা দরকার।
এবার যদি না থাকে পাওয়ার প্লের ভালো কোনো বোলার নেই, পার্ট টাইমার রয়েছে বা ডেথ বোলার ভালো নেই, তখন কিন্তু যে কোনো দলের খেলতে কিন্তু খুব অসুবিধা হয়। এবার জানি না কী হবে আসন্ন বিশ্বকাপে, অনেক দলের কিন্তু ভালো বোলারই নেই, আবার চোটের জন্য খেলতে পারছে, যেমন ভারতের মোহাম্মদ শামি নেই, তারপর বাংলাদেশের ইবাদত হোসেন নেই, হ্যাঁ আবার চোটের থেকে ফিরে এসেছে জোফরা আর্চার ইংল্যান্ড, এটা ইংল্যান্ডের জন্য ভালো খবর। হ্যাঁ, সেই জন্য আমার মনে হচ্ছে যে সব থেকে শক্তিশালী যে দল মানে বোলিংয়ের দিক থেকে সেটা অস্ট্রেলিয়াই থাকবে। অস্ট্রেলিয়ার Mitchell Starc, Josh Hazlewood, Pat Cummins. Josh Hazlewood চোটের জন্য আইপিএল খেলেনি, বাট বিশ্বকাপে নিশ্চয়ই খেলবে। প্যাট কামিন্স খেলেছে, প্যাট কামিন্স ভালো পারফরমেন্স করেছে। কুড়ি কুড়ি কোটি টাকার প্লেয়ার আর চব্বিশ কোটি টাকার প্লেয়ার দুজন দুজনই ফাইনাল খেলেছিল। চব্বিশ কোটি টাকার প্লেয়ার জিতেছিল, কুড়ি কোটি টাকার প্লেয়ার জিততে পারেনি। আর প্যাট কামিন্স, এই মিচেল স্টার্ক, মিচেল স্টার্ক কখনো ফাইনাল ম্যাচে হারেনি, সেটা বিশ্বকাপের ফাইনাল হোক বা ওই মানে বিগ ব্যাশের ফাইনাল হোক, যেখানেই উঠেছে ফাইনালে ওঠা মানে তার চ্যাম্পিয়ন অনেক অনিবার্য চ্যাম্পিয়ন হবে এরকম আর কি। সেই জন্য মিচেল স্টার্ক যত সময় যায় ভালো বল করে দেয়, প্রথমে ফর্মে না থাকলেও যদি লাইন লেন্থ খুঁজে না পায় পরে সে আবার ভালো বল করে দিতে পারে। এটাই হলো মিচেল স্টার্ক। আর জশ হেজেলউড, জশ হেজেলউড চোট থেকে ফিরে আসতে একটু হয়তো সময় লাগবে, বাট সে আসার পর ভালো খেলে দেবে। আর সে যদি নাও খেলতো ন্যাথান এলিসকে ওই জায়গায় নিলে কাজের কাজ হয়ে যেত। ন্যাথান এলিস যা বল করে দিত দারুণ। আর আমেরিকায় যেহেতু হবে, আমেরিকায় কীরকম পিচ হবে সেটা আমরা অনেকেই জানি না। স্লো উইকেট হবে নাকি পেসারদের জন্য উইকেট হবে, কীরকম উইকেট হবে আমরা কিন্তু অনেকেই জানি না। তো দেখা যাক কীরকম উইকেট হয়। যদি পেসারদের সহায়ক উইকেট হয় তাহলে পেসাররা ভালো করবে, স্পিনাররা সেক্ষেত্রে ভালো হয়তো পাবে না টান। আর অস্ট্রেলিয়ার যদি স্পিনারদের কথা বলতে হয়, অ্যাডাম জাম্পা শুধু রয়েছে, তার সাথে ম্যাক্সওয়েল, এবং সেক্ষেত্রে আমার মনে হয় একটু দুর্বল স্পিনার। তবে অ্যাডাম জাম্পাকে যা করার করতে হবে, অ্যাডাম জাম্পা মার খেয়ে গেলে অস্ট্রেলিয়ার স্পিন শেষ। আর যেখানে অ্যাডাম জাম্পা মার খাবে সেখানে আমার মনে হয় না ম্যাক্সওয়েল ভালো কিছু করতে পারবে বলে। ম্যাক্সওয়েল হয় হ্যাঁ করতেও পারে, করতে যদি বাঁহাতি ওই দলের বেশি থাকে সেক্ষেত্রে হয়তো ভালো করে দিতে পারে, আর বাঁহাতি যদি না থাকে সেখানে হয়তো ভালো না করার সম্ভাবনাই বেশি। তার কারণ ডানহাতিদের বিরুদ্ধে ম্যাক্সওয়েলের বোলিং খুবই খারাপ। তাই বলে যে আউট করতে পারে না তা না, আউট করে, মাঝে মাঝে প্লেয়ারদের আউট করে দেয়। আর তবে অস্ট্রেলিয়ার বোলিংটাই বেশি সেরা লাগছে। আর দুয়ে থাকবে নিউজিল্যান্ডের বোলিং। নিউজিল্যান্ডের বোলিংটাও ভালো, ট্রেন্ট বোল্ট, তার সাথে টিম সাউথি, তার সাথে ইশ সৌদি, হ্যাঁ তারপর লকি ফার্গুসন। লকি ফার্গুসন আইপিএলে মার খেলেও দেশের হয়ে ঠিক ওই চার ওভার বল করবে, আঠারো রান দিয়ে দু উইকেট, চার ওভারে তিরিশ রান দিয়ে তিন উইকেট, এরকম ঠিক বল করে দেবে। আর কোনো কোনো ম্যাচে হয়তো মার খাবে, বাট ভালো বোলিং করে দেবে লকি ফার্গুসন। লকি ফার্গুসন কিন্তু ব্যাটটাও করতে পারে, সেই জন্য আমার মনে হচ্ছে নিউজিল্যান্ডের বোলিংটাও ভালো লাগছে। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বোলিংটাও ভালো। আর ভারতের বোলিংয়ে ভারতের আবার স্পিনার ভালো, বাট ফাস্ট বোলার ভালো নেই জাসপ্রীত বুমরা ছাড়া। বুমরা ছাড়া আর রান আটকানোর মতো কেউ নেই। ভালো গেম চেঞ্জিং ওভার করে দেবে, মানে এক ওভারে দুটো উইকেট নিয়ে খেলা ঘুরিয়ে দেবে এরকম কেউ। সিরাজ ওরকম গেম চেঞ্জিং ওভার করতে পারবে না। আর যদি পাওয়ার প্লেতে যদি উইকেট নিতে পারে পরপর দুখানা বা এক ওভারে দুখানা যদি, তাহলে গেম চেঞ্জিং ওভার হবে, কিন্তু নেওয়াটা খুবই চাপের বিষয়। আর আর্শদীপ সিং আর্শদীপ সিং হয়তো প্রথম দিকে হয়তো ভালো বল করতে পারে, মাঝে মাঝে প্রথম দিকে উইকেট নিয়ে নেয়। সিরাজ টি টোয়েন্টি ক্রিকেটে একটু হলেও মানে অতটা ভালো না, কিন্তু ওয়ান ডেতে ওয়ান ডেতে বেস্ট, ওয়ান ডেতে দারুণ খেলে, কিন্তু টেস্টে তাও চলে সিরাজ, কিন্তু টি টোয়েন্টিতে একেবারে চলে না। টি টোয়েন্টিতে ইয়র্কার দেয় না, তো ওই জন্যই সমস্যা। ইয়র্কার যদি দেয় তাহলে ভালো, ইয়র্কার দেয় না ওই জন্যই সমস্যা। তবে এইটুকুই চাইবো যে ভালো করুক, তাহলে তো ভালো হবে ভারতের জন্য। আর স্পিনার স্পিনার শক্তিশালী চাহাল, জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, কুলদীপ, অক্ষর আর জাদেজা এই তিনজনই খেলবে, কিন্তু তিনজনই মানে বাহাতি পেস, মানে তিনজনই আর কি বাহাতি স্পিনার, এটাই একটা সমস্যা। হ্যাঁ, চায়নাম্যান বোলার, বাট তিনজন তিনজনই কিন্তু বাহাতি, কোনো ডানাতি স্পিনার নেই। আর কুলদীপের জায়গায় যদি চাহাল খেলে তাহলে কিন্তু একটা ডানাতি স্পিনার চলে আসবে। তবে চাহাল যেভাবে মার খেলো, চাহাল যেভাবে মার খেলো, চাহাল আসলে ডানাতি আসবে, নাহলে কিন্তু চাহাল যা মার খেলো, আসার পরও আদৌ যে ভালো করতে পারবে নাকি কোনো ঠিক নেই। এটাই হয়ে গেছে সমস্যা। এই ভারতেরটা তো বলেই দিলাম অসুবিধার কথা। বাংলাদেশের বাংলাদেশের স্পিনার শেখ মেহেদী হাসান আর সাকিব আল হাসান দুজনে রয়েছে, রিশাদ হোসেন রয়েছে, ভালো করতে পারে তারা। তবে সাকিব একা ম্যাচ উইনার প্লেয়ার, বাট বাকি রিশাদ হোসেন বা এরা কতদূর কী করতে পারে এটা নিয়ে একটা সংশয় রয়েছে। রিশাদ হোসেন নিজে বলেছে যে আমি ভালো বল করতে চাই, উইকেট নিতে চাই, সর্বোচ্চ উইকেট নিতে চাই। বলাটা করা না, মানে কাজ কাজে করে দেখানোটাই বড় কথা, মানে মুখে বলাটা বড় কথা না, কাজে করে যদি দেখাতে পারে তাহলে তো বাংলাদেশের জন্য ভালো, আর যদি করে দেখাতে না পারে সেক্ষেত্রে বাংলাদেশের জন্য খারাপ। তো দেখা যাক কী হয়, টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করতে পারে নাকি। এটা কিন্তু আমেরিকার মতো পিচ, মিরপুরের পিচ পাবে না যে একদম ধানের ক্ষেত ভন ভন করে ঘুরবে, এটা কিন্তু আমেরিকার পিচ, স্লো উইকেট হবে। এবার ওখানে কিন্তু স্পিন করানো হয়তো একটু হলেও সমস্যা হতে পারে। আর শেখ মেহেদী হাসানকে নেওয়া হয়েছে তার কারণ টি টোয়েন্টিতে অনেকগুলো ম্যাচ খেলেছে, ভালো রেকর্ড রয়েছে, ভালো বোলিং করতে পারে, সেজন্য কিন্তু নেওয়া হয়েছে। আর প্রয়োজনে মাহমুদুল্লাহ বোলিংটা করে দিতে পারে। এই হলো অবস্থা বাংলাদেশ। সেজন্য আর বাংলাদেশের আর যদি পেসারদের কথা বলি, মুস্তাফিজুর, শরীফুল, সে তাসকিন, ওরা মানে ওরা হয়তো কোনো ম্যাচে করবে, আবার কোনো ম্যাচে হয়তো খেলতে পারবে না। আমেরিকার বিরুদ্ধে ভালো করতে পারছে না, বড় টিমের বিরুদ্ধে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা এদের বিরুদ্ধে কী করে বোলিং করবে, এটা নিয়ে একটা টেনশনের বিষয়, এটা নিয়ে একটা ভারী টেনশনের বিষয়। আর নিউজিল্যান্ড নিউজিল্যান্ডেরটা বলেছি, অস্ট্রেলিয়ারটা বলেছি, ভারতেরটা বলেছি, এই কটা টিমেরই বেশি শক্তিশালী। আর তবে ইংল্যান্ডেরও খারাপ না, ইংল্যান্ডের জোফরা আর্চার, তার সাথে স্যাম কারান, তার সাথে ক্রিস জর্দানও মনে হয় রয়েছে, আমি একটু দেখে বলছি ক্রিস জর্দান আছে নাকি। ক্রিস জর্দান, হ্যাঁ ক্রিস জর্দানও রয়েছে, খারাপ হবে না খুব একটা, তবে সেরা সেরা নয়, মোটামুটি। আর মার্ক উডও রয়েছে, মার্ক উড আমার মনে হয় সুযোগ পাবে না, রিস টু প্লে সুযোগ পেতে পারে। স্যাম কুরান, স্যাম কারান আছে তো, আবার রিস টু প্লে চান্স কম, স্যাম কুরান খেললে রিস টু প্লে খেলবে না। তবে তিনজন যেহেতু পেসার খেলাতে হবে, তিনজন পেসারে ওই জোফরা আর্চার তো জোফরা আর্চার তো থাকার কথা। জোফরা আর্চার, হ্যাঁ জোফরা আর্চার জোফরা আর্চার একজন পেসার, দুইজন পেসার হয় রিস টপলি নয় স্যাম কারান, আর তিন নম্বর ক্রিস জর্দান হয়তো হতে পারে। আর আদেল রাশিদ তো থাকবে, আদেল রাশিদ একজন ভালো স্পিনার, স্পিনার ভালো না ইংল্যান্ডের। ইংল্যান্ডের মঈন আলী রয়েছে, মঈন আলী তো থাকবে, মঈন আলী স্পিনার। তবে মঈন আলী যদি জ্বলে ওঠে, মঈন আলী আদেল রশিদ জুটি কিন্তু ভালো। এই জুটি যদি জ্বলে উঠতে পারে তাহলে কিন্তু ইংল্যান্ড ভালো খেলবে, তাহলে কিন্তু স্পিন জুটি যে কোনো মুহূর্তে ভালো খেলে দিতে পারে। তার সাথে লাইম লিভিংস্টোন একেবারে যা জমে যাবে কিন্তু একেবারে বোলিং লাইন আপটা। আবার ব্যাটিংটা ভালো, ফিল সল্ট, জস বাটলার, তবে ব্যাটিংয়ের থেকে বোলিংটা বেস্ট। ব্যাটিংয়ের থেকে কি জনি বেয়ারস্টো, জনি বেয়ারস্টো বলি কেন, বাটলার বাটলার আর ওই ফিল সল্ট, এই দুজন যদি আউট হয়ে যায় চাপে পড়ে যাবে, এটাই সমস্যা। ওই জনি বেয়ারস্টো আদৌ কি ওই টাইমে খেলে ম্যাচটা নিয়ে যেতে পারবে এগিয়ে, সেটা একটা সমস্যা রয়েছে। সেই জন্য আমার মনে হয় না ভালো কিছু করতে পারবে বলে ইংল্যান্ড। তো দেখা যাক। আর সাউথ আফ্রিকার সব নতুন নতুন বোলার তো জানি না কতদূর কী করবে। একমাত্র রাবাদান রাবাদা নকিয়া এই দুটো পুরনো বোলার, আর কেশব মহারাজ, এদের এদের উপর অনেক কিছু নির্ভর করছে। মার্কো জনসন অতটা ভালো না, তো দেখা যাক। মানে সাউথ আফ্রিকা অত ভালো লাগছে না, নতুন নতুন জেরাল কোয়াসে রয়েছে, আবার নতুন নতুন প্লেয়ার তো এবার। আর কানাডা ফানাডা ওদের কথা কি বলবো, ওরা আর ভালো খেলতে পারবে না কেন। আয়ারল্যান্ড ওরা অতটা ভালো খেলতে পারবে না, ওই জন্য আর বললাম না। বা শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার কথা আলাদা করে আর কিছু বললাম না, শ্রীলঙ্কা মানে অত ভালো খেলতে পারবে না। বাংলাদেশ বাংলাদেশ তাও একটা দুটো হয়তো ম্যাচে চমক দেখাতে পারে, সেমিফাইনালে যেতে পারবে না, বাট চমক দেখিয়ে একটা দুটো ম্যাচে হয়তো জিতলো। তবে আফগানিস্তানে কিন্তু স্পিনার একটা ভালো, রাশিদ খান, তার সাথে মুজিব, মুজিব নাই না, ও মুজিব না থাকাতে একটু সমস্যা হলো, মুজিব না থাকাতে সমস্যা হবে। অবশ্য নূর আহমেদ মনে হয় রয়েছে, হ্যাঁ নূর রাশিদ খান রয়েছে। নূর নূর আহমেদও খারাপ বল করে না খুব একটা। নূর আহমেদ যদি স্পিন পায়, নূর আহমেদ রাশিদ খান যদি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, তার সাথে মোহাম্মদ নবী আর এই স্পিনার এই খারতি, খারতি হয়তো বসে থাকবে। আর ফারিদ মালিক, ও ফারিদ মালিক রয়েছে, ফারিদ মালিকও স্পিনার বোধ হয়, এই ফারিদ মালিকও বসে থাকবে, কিছু করার নেই। আর ফাস্ট বোলিং ভালো না, নাভিনুল হক আর ওই ফাজিল ফারুক এদের ওপরই ভরসা করতে হবে, তার সাথে কারিম জান্নাত যদি খেলে। তো আফগানিস্তানের তো অতটা ভালো লাগছে না। আফগানিস্তানকে অনেকে ভাবছে হয়তো সেমিফাইনালে যেতে পারে, তো সে মানে তারা আসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হোক বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হোক, একটা দুটো ম্যাচে ভালো পারফরমেন্স করে যেতে, তারপর আবার হেরে যায়। মানে ওদের পারফরমেন্সই ভালো করে, ভালো করে আবার তারা কী জানি তারা হেরে যেতে পছন্দ করে বা হেরে যায় কেন আমি জানি না, তারা হেরে যায়, তারপরে তার জঘন্য খেলে তারপরে। এই হলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বোলিংয়ের অবস্থা। আর অন্য কোনো দল আমেরিকা ভালো করতে পারবে না, তাও করি অ্যান্ডারসন রয়েছে, হয়তো একটা দুটো ম্যাচে চমক দেখালো এরকম। আর জিম্বাবুয়ে তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নেই, আর কি বলবো। তো সাউথ আফ্রিকারটাও বলে দিলাম, ইংল্যান্ড বলে দিলাম, সবই যেগুলো ভালো সবই বলে দিয়েছি। আর ওয়েস্ট ইন্ডিজের বোলিংয়ে পরিবর্তন হয়েছে, জ্যাসন হোল্ডারের পরিবর্তে ওবেদ ম্যাকয় সুযোগ পেয়েছে। ওবেদ ম্যাকয় আইপিএলে খেলেনি, প্লাস অনেক দিন খেলার বাইরে রয়েছে। ওবেদ ম্যাকয় আসলেই যে কেমন করতে পারে সেটা নিয়ে একটা সন্দেহ। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ভালো, বাট বোলিংটা ভালো না। বোলিংয়ে ওই সেই আলজারি জোসেফ আলজারি জোসেফ সে মার খাওয়া বোলার, তার সাথে অ্যান্দ্রে রাসেল অ্যান্দ্রে রাসেল আর কতদূর কী করবে, তার সাথে অ্যাকিল হোসেন, এরা গুডাকেশ মতি, এরা মানে অতটা বোলিং ভালো লাগছে না। এদের ব্যাটিং ভালো করে জিততে হবে, ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ভালো করে জিততে হবে, তাহলে ভালো হবে। আগে এক সময় এদের বোলিং ভালো ছিল, বাট এখন কিন্তু অতটা ওদের বোলিংটা ভালো না, বোলিংটা একটু দুর্বল। আর পাকিস্তানের পাকিস্তানের বোলিং এখন ঠিকঠাকই হয়নি। মোহাম্মদ আমির মার খাচ্ছে। মোহাম্মদ আমির ভালো বোলার, বাট অনেক দিন পর, অনেক মাস, অনেক বছর পর ফিরে এসে ভালো খেলতে পারছে না। শাহিন শাহ আফ্রিদি মার খেয়ে যাচ্ছে, নাসিম শাহ ওদিকে বসে আছে, আমির আর শাহিন শাহ আফ্রিদি একসাথে খেলছে ইংল্যান্ডের বিপক্ষে। সেই জন্য দেখা যাক পাকিস্তান পাকিস্তান চমকপ্রদ পারফরমেন্স হয়তো নাও করতে পারে। মানে বাবর আজমকে মাঝে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো না, তারপর থেকে সে আর ভালো ক্যাপ্টেন্সি করতে পারছে না। তার আগে তাও ভালো ক্যাপ্টেন্সি করতো, মনোবল তার নষ্ট হয়ে গেছে, ওই জন্য ভালো করতে পারছে না। আর ওই বাবা রিজওয়ান আর বাবর আজম যদি হয়তো ওপেন করবে না, সাইম আইয়ুবকেও যেভাবে হোক ওই ওপেনে খেলাবে, আর খেলতে ওই জন্য ব্যর্থ হবে। ওই জন্যই পাকিস্তান ভালো কিছু করতে পারবে বলে মনে হয় না দু হাজার চব্বিশ আই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান পাকিস্তান ওই জন্য এর আগে ফাইনাল একবার হারলো, আর একবার মনে হয় সেমিফাইনালে হেরেছিল অস্ট্রেলিয়ার কাছে, যেবার অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হলো। আর আগের বার তো ইংল্যান্ড হারিয়ে দিল। ওই ম্যাচে তো শাহিন শাহ আফ্রিদি চোট পেয়ে গেল বলে, না হলে অলরেডি জিতে যাচ্ছিলো। আর বেন স্টোকস ওই ম্যাচে অনবদ্য খেলে দিয়েছিল। আর কি বল করেছিল স্যাম কুরান, আইপিএলে কত মার খায়, ঘরোয়া ক্রিকেটে কত মার খায়, বাট ওখানে ভালো বল করেছিল। চার ওভারে চব্বিশটা বল করে মাত্র বারো রান দিয়ে তিন উইকেট নিয়ে player of the match award জিতেছিল স্যাম কুরান। আর পাকিস্তানের বাহাতি পেসার বেশি, বাট ভালো করতে পারছে না।